আর একটু সরো, পিছনে যাও।
হুম?
এই সাইডে রাখো, আমি ধরাচ্ছি। চালু করে দিয়েছি। কেটে দাও।
এই দেখো 5:45 বাজে। হ্যাঁ এই দেখো এখন আর ভাতটা কিন্তু অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, সব পুজো পাঠ সব হয়ে গেছে। কুকুরগুলো খুব চেল্লাচ্ছে, মানে অন্য জায়গাকার কুকুর এসছে। ঠিক আছে, দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো, দেখেছো? আর চলো ছেলে কি করছে দেখে আসি। ছেলে ঘুমাচ্ছে, দেখেছো ছেলে ঘুমোচ্ছে, ফ্যান চলছে, এসি চলছে, সব চলছে, ছেলে ঘুমোচ্ছে খালি গায়ে। এ বাবু, বাবু ওঠ, ওঠ বাবা, ওঠ ওঠ, দাঁড়াও জলটা পরে দেবে, পরে আগে একটু পড়ে নিই, পড়াশোনা করে নিক, তারপরে ও পড়াতে আসবে। বাবু চলে আয়। তো চলো এবার চা করবো, ভাত তো বসিয়ে দিয়েছি, এবার চা করে নিই। ঠিক আছে, ছেলে স্কুল থাকলে এতক্ষণ আমার কমপ্লিট হয়ে তো খাওয়া, ওকে খাওয়াতে বসিয়ে দিতাম। সবাই দেখেছো এই যে বিস্কুট, এ নাও, তুমি নাও, এ নাও, এনে নাও। ঠিক আছে, এবার যাওয়ার নাই। চলো এই যে বিস্কুট খাওয়া হয়ে গেছে, ঠিক আছে চলো আর নাই বিস্কুট, এই যে দিয়ে দিয়েছি। আবার খাবার নাকি মুন্নি? তারপর দেখো বন্ধুরা কচুর লতিগুলো এখানে কেটে নিচ্ছি। হ্যাঁ, আর এই যে এখানে অনেকটা কচুর লতি ছিল, তো সে লতিগুলো কেটে নিচ্ছি আর রান্না করব বলে। তো চলো বন্ধুরা লতিগুলো কেটে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আসছি। আর আমার ভিডিওটা একটা লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? তো পাশে থাকা বেল আইকন ক্লিক করো, আর সব রকম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে যেন নোটিফিকেশান পৌঁছে যায়।
তারপর দেখো সকালে টিফিন বানাতে চলে এলাম, আর ছেলে যাবে তো স্কুলে, এবার ওর জন্য পরোটা বানালাম। এবার একটু বেশি করে বানিয়েছি, আমাদেরও সকালে টিফিন হয়ে গেছে। তো পরোটা আর বেগুন ভাজা করেছিলাম, তো বেগুন ভাজা আমরা সকালে টিফিনে খেয়েছিলাম, আর ছেলেকে স্কুলে টিফিন দিয়ে দিয়েছিলাম। আর কিছুটা ছিল সেটা দুপুরে ভাতের সঙ্গে খেয়েছিলাম। তো চলো আমি এখানে টিফিনটা বানিয়ে ফেলি, তারপর আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো আজকে কি কি রান্না হয়েছে, এটা হলো কচুর লতি, একদম মাখা মাখা করে করেছি। এটা হলো বেগুন ভাজা আছে, আর পরোটার সঙ্গে খাওয়া হয়েছে। এখানে আছে আমড়ার চাটনি, আর এখানে আছে মুগ ডাল পেঁপে দিয়ে, ঠিক আছে? এই হলো আজকের রান্না। এই দেখো ঠাকুরের সব বাসন মেজে এখানে রেখেছি, দেখেছো? আমার গোপাল সোনারা সব বসে আছে স্নান ফান করে, এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সব বসে আছে, এই যে রাধা মাধব, ঠিক আছে? কৃষ্ণ আর কানাই, কৃষ্ণ কানাই, এটা হলো কৃষ্ণ আর এটা হলো কানাই, এটা হলো গোপী, ঠিক আছে? আর এটা হলো গোলু, দেখেছো? এটা হলো রাধা আর মাধব দামোদর, দেখো বসে আছে সবাই। তো চলো সবাই স্নান ফান করে বসে আছে, তারপর পুজো টুজো দেবো, তারপর আবার তোমাদের সামনে আসবো। তারপরে দেখো বাবু এ ঘরে একটু বন্ধ করে দেয় না। তারপরে দেখো গোপীদের সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি, দেখবে সব নেড়ে দেওয়া হয়ে গেছে। চলো এই যে দেখো, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে।